হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলার ৭ নং নূরপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে নসরতপুর ১ নং ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়।
সিপাহী জনতা শহীদ জিয়াউর রহমানকে ক্ষমতায় বসিয়েছিল। সিপাহী জনতা কিন্তু সাধারণ মানুষ এবং উনি সবসময় সাধারণ মানুষের পাশে থাকছেন। উনি সাধারণ মানুষকে নিয়ে সবসময় চলাফেরা করছেন। উনি সাধারণ মানুষের নিয়ে মতো নিজেও চলাফেরা করছেন। এই জন্য ওনারই ধারাবাহিকতায় আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান, ওনার পিতার আদর্শ অনুসরণ করে আজকের এই ইফতার মাহফিল সারা বাংলাদেশে 51,000 ওয়ার্ডে উনি একই সাথে 51,000 ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডে ইফতার করার জন্য নির্দেশ দিয়েছেন এবং ওনার নির্দেশ অনুযায়ী সারা বাংলাদেশের প্রত্যেকটা ওয়ার্ডে ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আজকেও এই হবিগঞ্জের জানেন না হলেও এখানে 20 থেকে 25টা ওয়ার্ডে ইফতার মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আচ্ছা, তাই আপনারা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন, জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। আমাদের হবিগঞ্জ লাখাই শায়েস্তাগঞ্জের মাটি ও মানুষের নেতা আলহাজ
আপনাদেরকে নিয়ে মত বিনিময় এবং আপনাদের দোয়া নেওয়া, আপনাদের সাথে ইফতার করা, এই হলো আজকের মূল ইফতার মাহফিলের উদ্দেশ্য। তাই আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে দেখেন, বাংলাদেশ দীর্ঘদিন 16টা বছর এই স্বৈরশাসক ফ্যাসিবাদী সরকার প্রকৃত মানবতা বিরোধী এবং ফেরাউন স্টাইলে দেশ শাসন করেছে, যার ফলে না, যার কারণ আমরা এইভাবে ইফতার করতে পারি নাই। সেই জন্যই আমি আপনাদের কাছে দোয়া চাই।
মুসলমান ভাইরা, সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের এই ক্ষুদ্র আয়োজনে আপনারা সংযুক্ত হয়েছেন। আমরা আজকে ইফতার মাহফিল থেকে আপনাদের দোয়া চাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাতে সুস্থ শরীরে আমাদের মধ্যে ফিরে আসেন, আমাদের আগামী দেশনায়ক জনাব তারেক রহমান সুস্থভাবে ফিরে আসেন। এই দোয়াটুকু রেখে এবং আজকের এই ইফতার মাহফিলের যত ভুল ত্রুটি হয়েছে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ইফতার কবুল করবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদের ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।